পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
স্মার্ট বাংলা। এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
ওবাইদুল কাদের নেই বাংলাদেশে, কিন্তু তার ডায়লগগুলো এখনো জীবিত রয়েছে বাংলাদেশের মানুষের হৃদয়ের মধ্যে। আজকে তার সকল ডায়লগ আমি একত্রিত করে যে ডায়লগগুলো বেশি বেশি ভাইরাল হয়েছিল, এই ফানি ডায়লগগুলো সবগুলো একত্রিত করলাম এবং আপনাদের জন্য আজকে সেটা দেখার ব্যবস্থা করলাম। এবং আপনারা, আমি আশা করবো এই ডায়লগগুলো শোনার পর কিছুটা সময় হলো আপনার হাসি আসবে। তো আপনাদেরকে সবসময় নিউজ ভিডিও দেখানো হয়, কিন্তু আজকের ভিডিওটি একটু ইন্টারেস্টিং হতে চলেছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর তার ডায়লগগুলো একটু শুনুন।
প্রিয় দেশবাসী,
বুঝতে পারছি। তাহলে আমাকে দেন, আমি সাইন করে নিয়ে
আপনারা সকলে আমার স্বামী জিয়াউর রহমানকে চেনেন।
আমাকে ফোন করেন যদি সাইন লাগে।
জিয়াউর রহমান সবাইকে বাঁশ দিয়েছেন ঘর করার জন্য।
আচ্ছা, আমাকে বলেন, সমস্যা নাই। আর ওই যে
এই সরকার বিগত 15 বছরে
তাই বলতেছি,
আমাদের সকলের পিছনে ঢুকিয়েছে মামলা, জেল জরিমানা। ইনশাল্লাহ আমরা তা করব না। আপনারা সকলেই নামবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সকলকেই ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
স্মার্ট বাংলা। এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
একটুকু বলবো, একটা শব্দও বলবো না জমা দেওয়ার। কেন এক 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য। মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
ভালো না স্যার,
তুমি কোনোদিনও ভালো হবে না। 28 থেকে 4 তারিখ কতদিন হলো? কতদিন হলো? 28 তারিখের পর তো শেখ হাসিনা নেই। আরে মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই? গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন, ভালো। তো গয়েশ্বর বাবু কই?
আর 27 নয়, আর 10 দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা। এটা কি আপনারা শুনেছিলেন? আজ তাই বলতে চাই, ফখরুলের মনেও সেই কথা।
শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ও 10 নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয়। আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শিশির বিন্দু নয়, টোকা লাগলেই পড়ে যাবে। একথা যদি মনে করেন ভুল করছি। দিবা স্বপ্ন, এই প্রশ্নের অনেক জবাব দিয়েছি, তুমি জবাব দাও। এটা অনেকবার বলেছি, আর বলতে চাই। কথায় কথা ভারত, পরে হেডিং ওটা, তারপর দিন তারিখে দিয়েছি কবে সরকারের পতন হবে। দিবা স্বপ্ন, দিবা স্বপ্ন। বিলবোর্ডে এক চেহারা সামনে দিকে আনে। শেখ হাসিনা ডিজিটাল করে সবারই নায়ক বানাইয়া দিছে। মঞ্চে সব নেতা, পুরা নেতা, আদলি নেতা, শিকি নেতা, আতি নেতা, পাতি নেতা, নেতা নেতা স্টেজ ভাঙে, আমি বেচারা আহত হই। এই মঞ্চ আমার দরকার নেই, মঞ্চে এত নেতার দরকার নেই। কর্মী বাড়ান, নেতা কমান, এত নেতার দরকার কি?
এত নেতার কাজ কি? হ্যাঁ, কি কাজ করে এই নেতারা?
মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? তুমি কোনোদিনও ভালো হবে না।
মাননীয় সাধারণ সম্পাদক, আমরা একটু লাইভে ছিলাম, একটু যদি বলতেন যে আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করবেন, একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন। যদি
একটুকু বলবো, একটা শব্দও বলবো না জমা দেওয়ার।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি কিনা?
না, সেটাও বলবো না।
মানে কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন।
কেন, এক 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা, একটু ওয়েট করো।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য। দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ, জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই গেল। কত ফ্লাইওভার, কত ওভারপাস, কত আন্ডারপাস, সারা বাংলা ঘুরে দেখুন। ফখরুল সাহেব জ্বালা, বড় অন্তর জ্বালা।
দর্শক, আজ গত এক মাস আগে তাদের হাতে পাওয়ার ছিল, কিন্তু আজকে আর তাদের এই ডায়লগগুলোই যেন মানুষের কাছে উপহাস হিসাবে রয়েছে এবং মানুষ হাসি ঠাট্টা করে এই ডায়লগগুলো শুনছে। তবে ইনি বাংলাদেশের মধ্যে ইনি সহকারে এই বাংলাদেশের আওয়ামী লীগ যে পরিমাণে স্বৈরাচার চালিয়েছেন, একটা জাতির জন্য আলোচনার ব্যাপার হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আশা করব বর্তমান সময়ের মধ্যে যারা নতুনভাবে নির্বাচিত করব তাদেরকে একটু দেখে শুনে বুঝে তাদেরকে নির্বাচিত করা দরকার, কেননা বাংলাদেশের মধ্যে আবার স্বৈরাচারের উত্থান ঘটেছে, আর এটার জন্য আমাদের রুখে দাঁড়াতে হবে। এবং কাকে আমি ইন্ডিকেট করে কথাটা বললাম অবশ্যই আপনাদের বোঝার বাকি নেই। তাই আপনারা আশা করব ইসলামী দল এবং আপনাদের যেটা ভালো মনে হয় তাদেরকে নির্বাচিত করুন, এমন কোনো স্বৈরাচারকে নির্বাচিত না করুন যেন আওয়ামী লীগের প্রতিরূপ তাদের মাঝে পাই। আজকে ভিডিও পর্যন্ত, এই চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।